নমস্কার, শুভ সন্ধ্যা। শ্রীযুক্ত সুজিত ঘোষ মহাশয়ের পরিচালিত সুবৃত্ত পরিবারের পক্ষ থেকে আজ আমাদের নিবেদন আমাদের সকলের প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দিয়ে সাজানো একটি কবিতা কোলাজ।
কবির মাত্র একুশ বছর বয়সেই আমরা তাকে হারিয়েছি, বঞ্চিত হয়েছি কবির অনেক গুরুত্বপূর্ণ লেখনী থেকে। এখন আমরা রয়েছি কবির জন্ম শতবর্ষের একেবারে দোর গোড়ায়। কবিকে প্রণাম জানিয়ে চলে যাব। কবি তুমি চিরনবীন শীর্ষক কবিতা কোলাজে।
ভাঙা ঘরে ভাঙা করে ঘরে থাকি, পাশে এক বিরাট প্রাসাদ প্রতিদিন চোখে পড়ে। সে প্রাসাদ কি দুঃসহ স্পর্ধায় প্রত্যহ আকাশকে বন্ধুত্ব জানায়, আমি তাই চেয়ে চেয়ে দেখি।
আমরা সিঁড়ি, তোমরা আমাদের মাড়িয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও, তারপর ফিরেও তাকাও না পেছনের দিকে। তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদাঘাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন।
কবি সুকান্ত এক বিদ্রোহ, বিপ্লবের স্ফুলিঙ্গ। মাত্র একুশ বছরের স্বল্প পরিসর জীবনে তার মধ্যে অনেক ক্ষোভ বিক্ষোভ জমা হয়েছিল। নির্যাতিত, বঞ্চিত, সর্বহারা মানুষের হাহাকার তার চেতনার গভীরে আঘাত করত। এর সবকিছুই ব্যক্ত হয়েছে তার কবিতায় প্রতিজ্ঞা দৃঢ় কণ্ঠে। তাই সমাজের আম জনতার চিরন্তন শত্রুর বিরুদ্ধে তিনি ঘোষণা করেছেন, শোন রে মালিক, শোন রে মজুতদার, তোদের প্রাসাদে জমা হলো মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই।
হে সূর্য, শীতের সূর্য, হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি। যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে।
হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব। সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই।
সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি। ঘর ছেড়ে আমরা এদিকে ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায়।
হে সূর্য, তুমি আমাদের স্যাঁতসেঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও, আর উত্তাপ দিও রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে।
হে সূর্য, তুমি আমাদের উত্তাপ দিও। শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে নিতে পারবো রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী।
সুকান্ত ছিলেন মানুষের কবি, জনতার কবি। মানবতা, সহমর্মিতা, শোষণ নিপীড়ন মুক্ত সমাজের এক নির্ভীক তুর্যবাদক। তাই যেখানে বঞ্চনা, বুভুক্ষা, শ্রেণী চেতনার দৈন্য স্খলন, সেখানেই তিনি উচ্চারিত হন সবল দৃঢ়তায়। প্রতিবাদী কবিতার পাশাপাশি শিশু শিশুদের জন্যেও কবি সুকান্ত ভট্টাচার্য লিখে রেখে গেছেন বেশ কিছু অনবদ্য মজার লেখনী। তোমরা আমায় নিন্দে করে দাও না যতই গালি, আমি কিন্তু মাখছি আমার গালেতে চুন কালি। কোনো কাজটাই পারি না কো বলতে পারি ছড়া।
পাশের পড়া করি না ছাই, পড়ি ফেলের পড়া, তেতো ওষুধ গিলি না কো মিষ্টি এবং টক, খাবার দিকে যেন আমার চিরকালের শখ।
রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা হারিয়ে ফেললো ভুলে রেশনের কার্ডটা। তারপর খোঁজাখুঁজি এখানেও ওখানে, রঘু ছুটে এলো তার রেশনের দোকানে।
সেখানে বলল কেঁদে, হুজুর চাই যে আটা। দোকানি বলল হেঁকে, চলবে না কাদা কাটা। আটে ঘাটে মাঠে যাও, খোঁজো গিয়ে রাস্তায়, ছুটে যাও আড্ডায়, খোঁজো চারিপাশটায়।
কিংবা অফিসে যাও এ রেশন এলাকার, আমার মামার পিসে কাজ করে ছেলেটা, তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে, ছ মাসের মধ্যেই নয়া এক কার্ড পাবে। রঘুবীর বলে কেঁদে, ছ মাস কি করব, ছ মাস কি উপবাস করে ধুপে মরবো, আমি তার করবো কি? দোকানি উঠল রেগে, যা খুশি তা করো তুমি, বলল সে অতি বেগে। পয়সা থাকে তো খেয়েও হোটেলে কি মেসেতে, নইলে শটান তুমি যেতে পারো দেশেতে।
রয়ে যায় তার বিপ্লবের আহ্বান, আদর্শের স্বপ্নের বাণী।
যতদিন পৃথিবী জঞ্জাল মুক্ত না হবে, অপসৃত না হবে কায়েমি স্বার্থের চক্রান্ত, ততদিন সুকান্তের লেখনী পথ দেখাবে সংগ্রামী জনগণকে। জনগণের কবি বেঁচে থাকবেন জনগণের অন্তরে, জনগণের চাহিদায়, জনগণের শ্রদ্ধায়, জনগণের ভালোবাসায়।
চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস।
আপসহীন কিশোর কবি খাদ্যের অভাবে, উপযুক্ত চিকিৎসার অভাবে মাত্র একুশ বছর বয়সে তার জীবনাবসান ঘটে।
শেষ হলো আমাদের সুবৃত্ত পরিবারের নিবেদন কবি তুমি চিরনবীন। নির্দেশনা ও সংকলনায় পরিবার সদস্যা শ্রীমতী অসীমা সরকার।
কবি যে সকল কবিতা নিয়ে আমরা সমৃদ্ধ হয়েছি সেই কবিতাগুলো হলো যথাক্রমে চারাগাছ, সিঁড়ি, বোধন, প্রার্থী, অতি কিশোরের ছড়া, রেশন কার্ড এবং ছাড়পত্র।
অংশগ্রহণে
সবিতা সাহা, নমস্কার।
শ্রীমতী অসীমা সরকার, মানু মুখার্জি,
নমস্কার।
নমস্কার।
এবং আমি বীণা ভট্টাচার্য, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে। রানীকুচি আঙ্গিকের জন্য রইল অনেক শুভেচ্ছা, আর সুন্দরী পরিচালিকা সঞ্চালিকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।